Assalamu Alaikum everyone, আশা করি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা এক্সপ্লোর করবো হচ্ছে কর্ণফুলী বঙ্গবন্ধু টানেল। পুরো জার্নিতে আমি রয়েছি শাহরিয়ার ইব্রাহিম। সো গাইস, কথা বেশি না বলে আমরা যাচ্ছি, আপনারা আমাদের সাথেই থাকুন।
हकीकत है मैं सिर्फ एहसास हूँ। तू समंदर
বঙ্গবন্ধু টানেলে যাওয়ার পূর্বে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য হচ্ছে তিন দশমিক বত্রিশ কিলোমিটার। এই সুড়ঙ্গটি বাংলাদেশের প্রথম সুড়ঙ্গ পথ এবং দক্ষিণ এশিয়ায় নদী তলদেশের প্রথম ও দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ পথ। চীনা প্রতিষ্ঠান China Communication and Construction Company Limited এই সুড়ঙ্গের নির্মাণ প্রকল্প বাস্তবায়ন করে। কর্ণফুলী নদীর মধ্যভাগে সুড়ঙ্গটি দেড়শো ফুট গভীরে অবস্থিত। এই সুড়ঙ্গটি নির্মাণে ব্যয় হয়েছে দশ হাজার ছয়শো উনানব্বই কোটি টাকা।
मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। मैं गुलाम मुस्तफा हूँ, ये मेरी पहचान है। गम मुझे क्यों कर सताए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए, हाल दिल किसको सुनाए आपके होते हुए।
সো গাইস, দেখতে দেখতে আমরা খুব কাছাকাছি টানেলে চলে এসেছি। এখন আমরা আছি হচ্ছে দক্ষিণ পতেঙ্গা যে পয়েন্টটা আছে, আমরা সেই প্রবেশ পথ দিয়ে প্রবেশ করব টানেলের ভিতরে।
للناس, يا من ألفت قلوبا بالإسلام, يا حبيبي يا شفيعي يا رسول الله, بأمي وأبي فديتك سيدي, صلاة وسلام عليك يا نبي حبيبي يا محمد, أتيت بالسلام والهدى محمد.
প্রিয় দর্শক, আমরা অলরেডি টানেলের ভিতরে প্রবেশ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে টানেলের দৃশ্যটা খুব অসাধারণ, যেটা বাংলাদেশের মানুষের কাছে বহির্বিশ্বে খুব সচরাচর এটা দেখা যায়, কিন্তু বাংলাদেশ বা এশিয়াতে তেমন কোনো টানেল এখনও নির্মিত হয় নাই এই কর্ণফুলী টানেল ছাড়া। সো আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন ভিডিওটা।
يا من نورت قلوبنا بالقرآن, يا حبيبي يا شفيعي يا رسول الله، بأمي وأبي فديتك سيدي. يا من صليت بكل الأنبياء، يا من في قلبك رحمة للناس، يا من ألفت قلوبا بالإسلام، يا حبيبي يا شفيعي يا رسول
So guys, দেখতে দেখতে শেষ হয়ে গেল বঙ্গবন্ধু টানেলের যে ভিতরের অংশ আমরা ভ্রমণ করে ফেললাম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি হচ্ছে আনোয়ারা পয়েন্টে। এখানে হচ্ছে যে বঙ্গবন্ধু টানেলের যে টুল ফি আছে সেটা প্রত্যেক গাড়ি পেমেন্ট করে এখান থেকে তারা গেট পাস হয়।
أتيت بالسلام والهدى محمد حبيبي يا محمد.
প্রিয় দর্শক, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।